শুকুরেরহাট ডিগ্রী কলেজ। আশেপাশের কলেজের মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ উন্নত। আমরা এখন সেখানে যাচ্ছি, দেখি যেগুলো ছেলে আছে এখানে কি করতেছে। মনে হয় ক্রিকেট খেলবে এরা। আজ সম্ভবত বন্ধ কলেজ। আজ এসএসসি পরীক্ষার দিন, 10 তারিখ 2025। না, এখানে নাই সম্ভবত। এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে মাইক্রো করে অনেক আসছে, অনেকে আসছে। দোকান আছে সম্ভবত এই জায়গায়, ঝালমুড়ির দোকান এটা। এরা এখানে কি করতেছে দেখি। ও গল্প করতেছে, আড্ডা দিতেছে। আর এ পাশে এরা কি করতেছে দেখি। এমনিতে আছে আর কি দাঁড়িয়ে সবাই। এ শালা তোর বোন কি করো এটা কোনা তুই ঢেলাইস কেন? এটা আমাদের ডিগ্রী কলেজ, আজ বন্ধ আছে। যে একটা মেয়ে ওখানে কি জানি করতেছে আল্লাহ জানে। এখানে সম্মানিত ব্যক্তিগণ এখানে।